আমি শাপলা। আমি বাংলাদেশের জাতীয় ফুল এবং বাংলাদেশের জাতীয় প্রতীকের একটা বিরাট অংশ জুড়ে আমি রয়েছি। জাতীয় প্রতীকের গপ্প দেওয়া লাভ নাই। শুধুমাত্র জাতীয় প্রতীক এই কারণে নির্বাচন কমিশন এনসিপির মার্কা দিচ্ছে না। তুমি যে এত বড় বড় কথা বলো, তোমার চেহারাটা দেখছো? দূর থেকে দেখলে তো মনে হয় যে গাছের মধ্যে একটা ব্যাঙের চাক। বিশ্রী। এই, মুখ সামলায় কথা বলো। গায়ের রংটা সাদা দেখে খুব ভাব তোমার, হ্যাঁ? জায়গা তো বেশি 1 টাকার কয়েনের পিছে, তাতেই এত ভাব। ওর চেয়ে তো আমার সম্মান বেশি, আমি 2 টাকার নোটে থাকি। তুমি আর কথা কইও না, তোমার তো সারা জীবন খালি নোটের মধ্যেই দেখা গেল, বাস্তবে কি তোমার কোনো অস্তিত্ব আছে? আগে তো তাও মাঝে মাঝে আমার ডালে বসতা, এখন তো তাও দেখি না। তোমরাও কি এ দেশ ছেড়ে দিল্লি চলে গেছো নাকি? ও না, দিল্লি যাই আমি। আরে ইলিশ? হুম, ইলিশ না, বলো স্যার, ইলিশ স্যার। দেশের গণ্ডি পেরিয়ে গিফট হিসাবে বিদেশ যাওয়ার যোগ্যতা একমাত্র আমারই আছে। দোয়েলের যে দুইটা পাখা আছে, তাও তো সে আমার মতো ইন্টারন্যাশনাল ট্যুর দিতে পারবে। হইছে, এত দেমাক দেখাও না। তুমি যে দেশের জাতীয় মাছ, তোমার তো নিজের দেশের মানুষের প্লেটেই জায়গা হয় না। নিজের দেশের মানুষকে বঞ্চিত করে তুমি অন্য দেশের সেবা দিচ্ছ। তোমার তো মাছ না হয়ে রাজনীতিবিদ হওয়া উচিত ছিল। আর তুমি হয়তো জানো না, আমি শ্রীলঙ্কারও জাতীয় ফল। হ্যাঁ, আমাদের গিফট হয়ে বিদেশ যাওয়া লাগে না, ওই দেশেও আমরা এই দেশের মতোই সম্মান পাই। তোমাদের মতো গরিবদের সাথে কথাই বলা চলে না। আমি গেলাম, আমার আজকে আবার একটা 5 স্টার হোটেলে ইন্ডিয়ান গেস্ট আসবে, তাদের প্লেটে আমার আজকে ভাজা হওয়ার কথা। নিজের দেশের মানুষের প্লেটে একটু উঠো, খালি ফরেনের পেটে যাও না। কোন দেশের মানুষের কথা ভাববো, যে দেশের মানুষ জাতীয় ফুলটারেও খায় শেষ করে ফেলাইছে। <laughs> ওরে বাবারে, আমি গেলাম। ও আসছে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা। না খায় থাকতে দেখি শোল্ডারে বানাইছে কি? হ্যাঁ, এই চামড়ার উপরে ডোরা কাটা না থাকলে মানুষ ইঁদুর মারার জন্য ঘরে পালতো। আসলে ওরে এক দলা পদার্থ বিশ্বের কাছে আমাকে কুকুরের চেয়ে অধম বানায় ফেলাইছে। আহা, বাঘ মামা আসতে না আসতে তোমরা কি শুরু করলা? আচ্ছা বাঘ মামা, তুমি কথা বলছো না কেন? তোমার কি মন খারাপ? না, মন খারাপ না, এখন আর মন খারাপ হয় না, সয়ে গেছে। কই থেকে আসলা? কই থেকে আর? সিরিজ হাইরা আসলাম।